তো এতটাই মুচমুচে, তো তোমরা নিজে চোখেই দেখো। আসসালামু আলাইকুম, আমার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ বানাবো মুচমুচে একটা বেগুনি রেসিপি। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। চার চামচ বেসন আমি নিয়ে নিয়েছি। এবার এখানে আমার আছে একটু নুন আর এটা আছে একটু খাবার সোডা। তো এগুলো পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি। হাফ চামচ নুন আর তারও হাফ চামচ খাবার সোডা। তো চলো এটা দিয়ে মিক্স করব। এই দুটো দিয়ে আমি একটু পানি দিয়ে বেসনের ব্যাটারটা পুরো রেডি করে নেব। একটু একটু পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। এই রেসিপিটা মানে এই বেগুনিটা এতটাই খেতে ভালো হয়, শেষ হয়ে গেলে মনে হয় এই যা শেষ হয়ে গেল, ইস যদি আর একটা থাকতো, যাই আর একটু বানিয়ে আনি। না না, আমি একদম মজা করে বলছি না, সত্যি জাস্ট একবার বানিয়ে দেখবেন, অসাধারণ দুর্দান্ত মুচমুচে মুখে দিলেই মিলিয়ে যাবে, এরকম একটা বেগুনি রেডি হবে। এই দেখুন ব্যাটারটা এখন একদম রেডি হয়ে গেছে। তো খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না ব্যাটারটা, ঠিক এরকম কনসিস্টেন্সিটা হবে। এই দেখুন মানে যেন বেগুনের গায়ে ঠিকঠাক লেগে যায় ব্যাটারটা, ঠিক এইভাবে কনসিস্টেন্সিটা তোমরা তৈরি করে নেবে।
মা, আমার আমার বেসনটা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে।
তো এইভাবে কনসিস্টেন্সিটা রেডি করে এবার বেগুনিটা, মুচমুচে বেগুনিটা বানিয়ে নেব। চলো এবার ছেড়ে দাও। তো এই দেখো বেগুনিগুলো ভাজার জন্য আমি এখানে একটা ছোট্ট কিউট প্যানে তেল দিয়ে নিয়েছি। এবার আমি বেগুনিগুলো আস্তে আস্তে ভেজে নেব। আর তার আগে বলি, এই বেগুনিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি টুকরো টুকরো করে, একটা শেপ দিয়ে নিয়েছি বেগুনের। তো তোমাদের যে শেপটা ইচ্ছে সেই শেপ দিতে পারো, গোল, লম্বা। তো দেখো এইভাবে ডুবিয়ে ডুবিয়ে নেব। এইভাবে কোনাটা ধরে ডুবিয়ে নিয়ে এইভাবে ডুবিয়ে দিয়ে তারপর তোমরা এরকম আস্তে আস্তে এভাবে আমি ভেজে নেব বেগুনিগুলো। এত সুন্দর মুচমুচে খেতে হবে, তো ট্রাই না করলে বুঝতে পারবে না। এই ইফতারিতে অবশ্যই তোমরা ট্রাই করে বাড়ির লোককে খাইও। এইভাবে আমি ব্রাউন হলে ওই পিঠটা উল্টে নেব। দেখো ব্রাউন হয়ে গেছে, উল্টে নিলাম। এইভাবে ওই পিঠটাও যখন ব্রাউন হয়ে যাবে এভাবে একে একে আমি সব তুলে নেব। এই দেখো বেগুনিটা পুরো হয়ে গেছে। আমি এভাবে সরি এভাবে আমি তেলটা ঝরিয়ে পুরো তুলে নেব। এইভাবে একে একে বেগুনিগুলি আমি সব ভেজে নেব। আবারও তুলে নেব এটা। এভাবে প্রত্যেকটা আমি ভেজে নেব। তো এই দেখো বেগুনিগুলো আমার এত সুন্দর ভাজা হয়ে গেছে, একদম একদম মুচমুচে, একদম একদম মুচমুচে। তো এইভাবে বেগুনি বানিয়ে ফেলে ইফতারিতে সকলের মন খুশিতে ভরে দিন। রেসিপিটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব দুটোই করে দিন। টাটা। খুব মুচমুচে, এই দেখো।